আজকের দিনে দাঁড়িয়ে ধোসা পছন্দ করে না এমন মানুষ বোধহয় হাতে গোনা খুবই কম রয়েছে। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের এই ধোসা রেসিপিটা আমি তৈরি করেছিলাম। বাড়িতে যে আমাদের সিদ্ধ চালগুলো থাকে, সেই সিদ্ধ চাল থেকে আমি এখানে তিন বাটি, আর ধোসার তৈরির ক্ষেত্রে কিন্তু বাটির মাপটা, চাল আর ডালের যে মাপটা, সেটা কিন্তু খুব জরুরি। এখানে তিন বাটি চাল নিয়েছি আর এক বাটি ডাল নিয়েছি। প্রত্যেক কটা কিন্তু একই বাটির মাপ করে নিয়েছি। একই বাটির মাপে এখানে তিন বাটি চাল আর এক বাটি ডাল নিয়েছি, বিউলির ডাল। আর এখানে দু চামচ মতো নিয়েছিলাম ছোলার ডাল। এবার এই সব কটাকে একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে এটাকে আমি গোটা রাত ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি এই সাত থেকে আট ঘন্টার জন্য। সারা রাত ভিজিয়ে রাখার পর দেখুন চাল আর ডালটা একদম ভিজে গেছে, ভিজে একদম নরম হয়ে গেছে। এবার মিক্সির যে বড় জারটা আছে, এক মিক্সির জার আমি এখানে মোটামুটি চাল আর ডাল তুলে নিয়েছি। এটাকে আমি এবার পেস্ট করে নেব। মিক্সারে দিয়ে খুব ভালো করে মিহি করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর মোটামুটি আমি একটা হাঁড়ির মধ্যে রেখেছি, কারণ এটাকে আমি এবার রেখে দেবো মোটামুটি আট থেকে দশ ঘন্টার জন্য ফার্মেন্টেশনের জন্য। ধোসার ক্ষেত্রে ফার্মেন্টেশনটা কিন্তু ভীষণ জরুরি, ফার্মেন্টেশন না হলে ধোসা ভালো হয় না। কিন্তু ওয়েদার মনে হচ্ছে আজ আমার সাথ দিল না। আমি ভেবেছিলাম এটাকে ছাদে আমি একটু কোনো গরম জায়গায় রাখবো, কিন্তু ওয়েদার আজকে একদম মেঘলা। মনে হচ্ছে এই মেঘলা ওয়েদারে ফার্মেন্টেশন একদমই কিন্তু ভালো হবে না। তো সেক্ষেত্রে দেখা যাক এটাকে কোনো একটা গরম জায়গায় রাখতে পারি কিনা। ধোসার জন্য একটা আলুর মশলা তৈরি করব, সেটাকে তৈরি করে নেওয়া যাক। আমি এখানে একটু তেল গরম করে নিয়েছি, সাদা তেল, তার মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা আর সেই সাথে একটু কারি পাতা ফোড়নে দিচ্ছি। এগুলোকে ফোড়নে দেওয়ার পর একটু ফোড়ন থেকে ফোড়নের গন্ধ বেরালে তার মধ্যে দিয়ে দেবো একটা বড় কেটে রাখা টমেটো। টমেটোটাকে ফোড়নের সাথে একটু ভালো করে মিশিয়ে এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, যাতে টমেটোটা একটু হালকা নরম হয়ে আসে। টমেটোটা হালকা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো সাম্বার মশলা। সাম্বার মশলা আমি এখানে প্রায় দেড় চামচ মতন ব্যবহার করেছি। আর এই সাম্বার মশলাটা কিন্তু একদমই আমার বাড়িতে বানানো সাম্বার মশলা। এই সাম্বার মশলার রেসিপিও কিন্তু আমি এর আগে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে টমেটোর সাথে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এই আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আর একটু হাতে ভেঙে রেখে দিয়েছিলাম। সেই আলুটাকে এর মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে পুরো আলুটাকে মিশিয়ে আলুটা একটু মশলার সাথে কষিয়ে নেব। মোটামুটি আলুর মশলাটা এখানে আমার রেডি হয়ে গেছে। আলুর মশলাটা রেডি হয়ে যাবার পর মোটামুটি আলুটা এইরকম দেখতে হয়েছে।
এইবার দেখাবো ধোসার যে ব্যাটারটা আমি রেখেছিলাম নানা করে সাত থেকে আট ঘন্টা আগে, সেই ব্যাটারটা মোটামুটি ফুলে উঠেছে, কিন্তু ফার্মেন্টেশনটা আমার ঠিক মনোপুত হয়নি। ফার্মেন্টেশনের জন্য প্রথমে আমি এটাকে ছাদেই রেখেছিলাম, কিন্তু তারপরে যখন নাকি দেখলাম ছাদে একেবারেই রোদ টোদ কিছু নেই, এটা থেকে একটু একটু গরম জায়গায় রাখতে হবে, নইলে হবে না। ওই জন্য একটা উনুনের পাশে যেখানে রান্না হয়েছে তার পাশে একটুকুনো রেখেছিলাম, তার গরমে তাপে কিন্তু এইটুকুনো ফুলেছে, কিন্তু ফার্মেন্টেশনটা আরেকটু ভালো হলে কিন্তু ভালো হতো। তো যাই হোক, আমি এখান থেকে খানিকটা ব্যাটার তুলে নিয়ে কয়েকটা ধোসা একটু করে দেখাচ্ছি। এখান থেকে বেশ খানিকটা ব্যাটার আমি এখানে তুলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন আর একটু অল্প একটু জল দিয়ে এটাকে, কারণ বেশ ঘন রয়েছে, এতটা ঘন আমার লাগবে না, অল্প একটু জল দিয়ে এটাকে একটু কোনো ঠিক যেরকম দরকার ওরকম পাতলা করে নেব। ব্যাটারের ঘনত্বটা দেখে আশা করি বুঝতে পেরেছেন কতটা ঘনত্বের এটা রাখতে হবে। এইবার একটা চাটুতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আর এর মধ্যে আমি ধোসাগুলোকে ভেজে নেব। বেসিক্যালি ধোসা ভাজার জন্য ধোসার যে টাওয়া অথবা লোহার চাটু হলে ভালো হয়, তো সেই দুটোর কোনোটাই আমার কাছে নেই। আমার কাছে যে নর্মালি রুটি করার যে চাটুগুলো হয় ওগুলো রয়েছে, তাতেও কিন্তু ধোসা আমার খুব সুন্দর করে উঠেছিল। ফার্মেন্টেশনটা আরেকটু দরকার ছিল, তারপরেও কিন্তু ধোসা খুব সুন্দরভাবে উঠেছিল। প্রথমে ধোসার ব্যাটারটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখানে দেড় হাতা মতো করে আমি এক একটা ধোসাই দিয়েছিলাম, আর তার মধ্যিখানে আলুর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর মশলাটা দিয়ে এইভাবে ফোল্ড করে দিলেই কিন্তু ধোসা একদম রেডি। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। সাম্বার মশলাটাও আমার বাড়িরই তৈরি করা মশলা, ওটাই কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়েছি। এর সাথে সাম্বার ডাল বা চাটনি করে নিতে পারলে আরো ভালো হয়। তো এই ছিল আজকে মশলা ধোসার একটা রেসিপি। আশা করি রেসিপিটা আর ভিডিওটা দুটোই আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন।